ঠেড়া মালিক কাড়ায় সবসময় এই রেল রাস্তাটার ভিতরে বয়ে থাকে। আমি তারে সবসময় ভয় পাই। ভয় পাওয়ানোর কারণ হইল তে আসলে যাত্রা কইরা কোনো আনো ফত দিলে তে সামনে দিয়ে কোনো কথা কয় না, ফিসি দিয়া ডাক দিব, ডাক দিয়া কইব যে ভাই তুই কই যাস, কি লেগে যাস। আজকেও তে সামনাসামনি দেখা হয়েছে, কিচ্ছু জিগায় না। আমি যখন ফারই আইয়া পড়ছি তে ফিসি দিয়া ডাক দিছে, কয় যে রে তুই কই যাস। আমি কইলাম মেইলে যাইতাছি পাঁচ কেজি চাইল লিয়া এডি গুড়ি করে আইনাম। এই কথাটাতে সামনাসামনি যখন তার লগে দেখা হয়েছে সে সময় কিন্তু কইতে পারতো, কিন্তু তে এ সময় কইছে না। যাই হোক, অহন যাইতে আছি মেইলো, এই চাইলডি সুরে আইনাম। চাইলডি কিনছিলাম কয়দিন আগে, আজগা সকালবেলা এডি ভিজাই দিছে। অহন এডি লইয়া যাইতাছি মেইলের ভিতরে। আগে আমরা মেইলো গুড়ি করতাম না, দুই কাড়া তিন কাড়া ধান মাথাত কইরা লইয়া যাইতাম গা মেইলো। মেইলো দান্ডি সুরাইয়া বাসাত লইয়া যাইতাম, কুড়াডিও লইয়া যাইতাম গরু লেগা, গরু কুড়া খাইতো। আর যে দান্ডি সুরাই আনছি এডি মায়ে ঝাড়তো, যাইরা চাইল বাইর করতো। এই চাইলডি আমরা ডেহি থালাইয়া দোকতাম, আমরা দুই ভাই বর দিতাম, মায় চাইলডি দোকতো। অহন এটা আর হয় না। আবার শীতকাল আইলে মায় বাইরে রোদের ভিতরে চুলা বানাইতো, এই চুলাত ফিডা বানাইয়া আমরা রোদে খাইতে দিত, আমরা বইয়া বইয়া খাইতাম রোদের ভিতরে। ডুই ফিডা, মেরা ফিডা, খোলা ফিডা, কত রং বেরঙের ফিডা বানাইতো খাইতাম। অহন আমরা তাই ঘর শুধু খোলা ফিডাই বানাইতে জানে, তো খোলা ফিডাটি অহন বানাইয়া দেয় খাই। শীতকালে অহন আর রোদ বইয়া ফিডা খাওয়া নয় না, বাইরে চুলাও বানায় না, অহন গ্যাসের চুলাত ঘরের ভিতরেই ফিডা বানাইলাই। যাই হোক, কথাটি কইতে কইতে আইয়া পড়ছি মেলের ভিতরে। মেলে আইয়া দেখি দুনিয়ার ধান লাইন করে রাখছে সিরিয়াল ধরে। এডি সুরানি শেষ হইলে এরপরে আমারে দিব, আমারে কইছে বইতাম। আমি যাইয়া মেইলের চেয়ারটাত বইলাম, তারা ধান সুরাইতে আছে। ধানডি মনে করছি একবার একবার সুরাইলেই সারবো, এবারে কিরছে সিরিয়ালে ধানডি একবার একবার সুরাইয়া আবার দিছে হলারের ভিতরে, আবার সুরাইতে আছে। এডি করতে করতে প্রায় আধা ঘন্টা সময় শেষ, এগারোটা বাজিয়া গেছে, দান্ডি সুরানি শেষ হয় না। এদিকে বেল জেগিতেছে, শীতকালের বেল কতক্ষণে থায়, রোদ্রা না পাইলে তো আজকে গুড়িডি শুকানি হইতো না। অনেকক্ষণ পরে যাইয়া সিরিয়াল পাইলাম। এবার আমার চাইলডি হলারের ভিতরে দিছে, এডি গুড়ি হইতে আছে। আমি অপেক্ষা করতে আছি, এবার রং ডিসাইতে আছি, এবার কেমনে এডি গুড়ি করতে আছে। চাইলডি লইয়াও তাই ঘরের ভিতরে নানান বেগারতা করছে, এতলা চাইল কিত্তা মানছি আমি রাইকসনি, পাঁচ কেজি চাইল বলে এতলা। ঘটনা হয়েছে এডি নিয়া উড়ানো কোনো রৈদ দেওয়ান যাইতো না, এডি নিয়ে রৈদ দিতে হইব আরেক বাড়ির ছাদ। এই ছাদও উঠতে উঠতে একটু কষ্ট হইব, আবার নামতে কষ্ট হইব, যার কারণে তাই এই কথাটি কইছে। চাইল চুরানি শেষ, গুড়ি লইয়া এবার আমি বাসার দিকে যাইতে আছি। যাইতে যাইতে কয়টা কথা কই। আগের দিনে মানুষ অনেক পরিশ্রম করত, যার কারণে তারার শরীরে রোগ ব্যায়াম কমাইতো। অহন মেশিন বারইয়া মানুষের পরিশ্রম কমাই দিছে, কিন্তু মানুষের শরীরের এক একটা রোগের ফ্যাক্টরি বানাই দিছে। এক সময় চাইল গুড়ি করানোর লেগা কেউ মেইলও লইয়ে গেছে না। ঘরে ওই ডেহি আছিল, ডেহির ভিতরে দিক্কা লাইছে। হে ফিডাডি খাইতে মজাই লাগছে। আর শরীরেরও একটা ব্যায়াম হইছে, মানুষ পরিশ্রম করছে, রোগ ব্যায়াম সহজে মানুষেরা ধরছে না। এটি কইতে কইতে বাসার ভিতরে আইয়া পড়ছি। আইয়া দেখতে আসি ফোয়ান্ডি খেলতে আছে। যাই হোক, আমি গরুডি লইয়া বাসার ভিতরে ঢুকলাম। পাঁচ কেজি চাইল লইয়া এক কিলোমিটার আইটা যাইয়া মেইল চুরাইয়া আবার এক কিলোমিটার আইটা আইছি, যার কারণে শরীরটা ম্যাচ ম্যাচ করতে আছে, মাজাটা ধরে গেছে, আত্রি ব্যথা করে, শরীরটা কিন্তু টানা দিলাম। এটি হলো গুড়িডি। এই গুড়িডি আজকের রোদ দিয়া আনছে কতক্ষণ আগে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাই লগেই থাকেন।